এই যে বন্ধুরা, পদ্মা সেতুর টোল দিতেছি। এই যে এই যে টোল ঘর, পদ্মা সেতুর টোল দিতেছি, এখন এই সেতুতে উঠবো। এই যে পদ্মা সেতু টোল প্লাজা থেকে সাগর বাংলাদেশী। যে পদ্মা সেতুতে ওঠার আগের দৃশ্য, এই যে ইলিশ মাছ বানাইছে স্টিল দিয়ে, এই যে অনেক সুন্দর জায়গা। এই যে উপর দিয়ে এটা রেল লাইন গেল, যে উপর একটা রেল লাইন, এই রেল লাইন যে আবার ওই দিক দিয়ে আবার ভিতরে ঢুকছে নিচে দিয়া। আমাদের গাড়িগুলো যায় উপরে, রেল লাইন ঢুকছে নিচ দিয়া। ওই যে অসাধারণ সুন্দর, একদম পুরো সেতু দেখা যায়। এই যে দেখেন, এই যে সেতুর নিচে, এই যে দুই রাস্তা একসাথে হয়ে গেল। এই যে পদ্মা সেতুর কাজ চলতেছে, এটা কি কি করে এরা, অনেক কাজ। সূর্যের জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, একদম পুরা পদ্মা নদী দেখেন, এই যে পুরা একদম বিশাল নদী, পদ্মা নদী। এই যে পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা। এই যে দেখেন, বিশাল এরিয়া লইয়া এই যে দেখছেন পদ্মা নদী। যাওয়ার সময় পদ্মার ইলিশ অবশ্যই খেয়ে যাব। এখন তো গাড়িতে ডেড বডি আছে, যাওয়ার সময় খালি গাড়ি থাকবো। এই যে দেখেন অনেক সুন্দর রাস্তা, একদম একবারে পুরা ক্লিয়ার। কড়া রোদ তো, এই জন্য ভিডিও ক্লিয়ার আসতেছে না মনে হয়। এই যে দেখেন নদী, বিশাল বড় নদী। তো এখন পদ্মা সেতুর পদ্মা সেতুর মাঝখানে আছি। পদ্মা সেতুর মাঝখান থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।